আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। গর্ভবতী মহিলা স্বপ্নে লাউ দেখলে কি হয়? দর্শক, স্বপ্নে লাউ দেখাটা খুবই ভালো সাইন্স বহন করে। কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ খেতে পছন্দ করতেন, তাই কেউ যদি স্বপ্নে লাউ দেখে তাহলে এটা খুবই ভালো ব্যাখ্যা হতে চলেছে। দর্শক, অনেক সময় স্বপ্নের ব্যাখ্যা বিভিন্ন রকম হতে পারে, মানুষের প্রকার ভেদেও স্বপ্নের ব্যাখ্যা হতে পারে, এক একজনের এক এক রকম, মানুষের এক এক রকম ব্যাখ্যা হতে পারে। দর্শক, আজ আপনাদের জানাবো গর্ভবতী নারীর স্বপ্নে লাউ দেখলে কি হয়। তো চলুন জেনে নেওয়া যাক আজকের স্বপ্নের ব্যাখ্যা। গর্ভবতী মহিলা স্বপ্নে সুন্দর ও পুষ্ট লাউ দেখে, তাহলে তার ব্যাখ্যা হলো তার গর্ভে বা তার গর্ভে যে বাচ্চা আছে সে বাচ্চা সুন্দর ও শক্তিশালী হবে ইনশাল্লাহ। গর্ভবতী মহিলা স্বপ্নে লাউয়ের যে কোনো প্রকার কীট পতঙ্গ দেখতে পান, তাহলে তার ব্যাখ্যা হবে তার আসন্ন সন্তান শয়তানের কুমন্ত্রণা থেকে মুক্তি থাকবে। দর্শক, যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে লাউয়ের গাছ রোপণ করতে দেখে, গর্ভবতী মহিলা লাউয়ের গাছ রোপণ করতে দেখে, তার ব্যাখ্যা হলো তার গর্ভের অনাগত সন্তান দিনের খেদমতে তার অনেক কিছু ভূমিকা থাকবে। আর যদি স্বপ্নদ্রষ্টা ৫ ওয়াক্ত নামাজ আদায় করে, তাহলে তার গর্ভের অনাগত বাচ্চা যুগশ্রেষ্ঠ মানুষও হতে পারে। একজন গর্ভবতী মহিলার স্বপ্নে লাউ দেখলে তাকে কষ্ট ছাড়াই এবং সহজ উপায়ে শীঘ্রই প্রচুর অর্থ উপার্জনের ঘোষণা দেয়। এটি তাকে মানসিক শান্তি এবং মানসিক স্থিতিশীলতার অনুভব করতে এবং তাকে বিরক্ত করার চাপ থেকে মুক্তি পেতে সাহায্য করবে। দর্শক, যদি কোনো গর্ভবতী মহিলার স্বাস্থ্য সমস্যা হয় এবং তিনি স্বপ্নে নিজেকে সেদ্ধ লাউ খেতে দেখেন এবং তার স্বাদ উপভোগ করতে দেখেন, তবে এটি ইঙ্গিত দেয় যে তিনি শীঘ্রই স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি পাবেন এবং ক্লান্ত ও অবসাদগ্রস্ত হবেন না। দর্শক, এ ছিল আজকে স্বপ্নে লাউ দেখলে গর্ভবতী নারীরা কি হয়। আশা করছি আপনাদের স্বপ্নের ব্যাখ্যা খুঁজে পেয়েছেন। ধন্যবাদ।